আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। আপনি চাইলেও কিন্তু জিভে জল ধরে রাখতে পারবেন না, এটা এতটাই সুস্বাদু হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা অনেক দিনের পুরনো রেসিপি, আপনারা চাইলে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানাতে পারেন। তো এইখানে দেখুন আমি ইলিশ মাছের ডিম দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো ইলিশ মাছের ডিমটাকে আমি পিস করে কেটে নিয়েছি। আর এইখানে দেখুন ইলিশ মাছের ডিমের মধ্যে নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তবে আলতো হাতে ডিমগুলোকে মেখে নিতে হবে, না হলে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। সেই জন্য দেখুন আমি নুন হলুদ দিয়ে খুব আস্তে আস্তে ডিমগুলোকে এখন মেখে নেব। এই রকম রেসিপি খাবারের শেষ পাতে যদি দেয়া হয় তাহলে কিন্তু একদম খাবারটা জমে যাবে। তো চলুন ঝটপট করে এখন ডিমের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। চলুন এবার ছোটোবেলার কিছু স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই স্মৃতিগুলো কার কার মনে পড়ছে অবশ্যই কিন্তু জানাবেন। আমরা গ্রামে মানুষ হয়েছি, তো সেই জন্য খাবার শেষ পাতে যখন এই রেসিপি দেয়া হতো তখন বাটিতে করে নিয়ে আমরা পুকুর পাড়ে বসে বসে খুব আনন্দের সঙ্গে খেতাম, আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়ে একদম জমে যেত। তো চলুন ঝটপট করে রেসিপিটা আগে শুরু করছি, তারপরে আরও কথা বলবো। তো এইখানে দেখুন একটা গ্যাস অন করে আমি এইখানে কড়াটা গরম করে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। আমি এটা রিফাইন তেল দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো তেল দিয়েই বানিয়ে নিতে পারেন। তো এইখানে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমটাকে আগে একটু ভেজে নেব। পুকুর পাড়ে বসে জমিয়ে আড্ডা দেওয়া আর বসে বসে এই টকের বাটি নিয়ে খুব আনন্দের সঙ্গে দিনগুলো কেটে গেছে। আর তো সেই দিনগুলো ফিরে আসবে না, কিন্তু সেই স্মৃতিগুলো মনের মধ্যে রয়ে গেছে। তা আজকে সেই স্মৃতি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই রকম আমার মতো কে কে পুকুর পাড়ে বসে বাটিতে করে টক খেয়েছেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ডিমগুলো সব সুন্দর করে দেয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। এখানে দেখুন ডিমটা সুন্দর করে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তো এর থেকে আর খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ডিমগুলো একদম শক্ত কাঠের মতো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। সেই জন্য ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। এইখানে কিন্তু ফোড়নের মধ্যে আর কিছু দিতে লাগবে না। তো এইখানে দেখুন আমি একটা বাটিতে অনেকক্ষণ আগেই কিন্তু তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। এটা অনেক দিনের পুরনো তেঁতুল, আর এর স্বাদটা কিন্তু অনেক সুন্দর। যত পুরনো তেঁতুল হবে টকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম সিম্পল একটা রেসিপি, গ্রাম্য পদ্ধতিতে বানিয়েছি, কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো তেঁতুলটা আমি খুব ভালো করে নিকড়ে একবারে রসটা বের করে নিয়েছি। তো আরও এক বাটি জল এখানে দেখুন তেঁতুলটার মধ্যে দিয়ে সুন্দর করে গুলে আবারও দেখুন তেঁতুল থেকে একদম তেঁতুলের পাকটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর তার সঙ্গে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। আর এর মধ্যে কিন্তু লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে না, সেটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু ভীষণই খেতে সুন্দর হয়, কোনো রকম মশলা ছাড়াই দুর্দান্ত একটা রেসিপি। খাবার শেষ পাতে কিন্তু এটা না হলে একদমই চলে না। আর এইখানে দেখুন সব কিছু দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। একদম লো ফ্লেমে এটাকে খুব ভালো করে এখন ফুটতে দেব। এটা যত ফুটবে তত খেতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু আমি এইখানে দশ মিনিট খুব ভালো করে এখন ফুটিয়ে নেব। ফুটানোর পরে মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব স্বাদের জন্য। চিনিটা একদমই অপশনাল, আপনারা যদি না পছন্দ করেন তাহলে দিতে হবে না। আর চিনিটা আমি একটু স্বাদের জন্যই দিয়েছি। আর এখানে দেখুন দশ মিনিট খুব ভালো করে একদম ফুটিয়ে নিয়েছি একটা ঢাকনা ঢাকা দিয়ে। তারপরে ডিমগুলোকে এখন এই টকের মধ্যে দিয়ে দেব। এইখানে দেওয়ার পরে এখন আমি পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেব, তাহলে একটু এটা একটু গা মাখা হয়ে যাবে। খুব বেশি পাতলা থাকলে ভালো লাগবে না, সেই জন্য আরও পাঁচ মিনিট খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি। ফুটানোর পরে এটা গা মাখা হয়ে গেছে। এবার এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আজকের একদম সিম্পল রেসিপি গ্রাম্য পদ্ধতিতে। আর বলে পাকা তেঁতুলের টক খেলে শরীরের মধ্যে অনেক উপকার হয়, এটা আমি ছোটোবেলায় শুনেছি, তো জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। এখন দেখুন এই টকটা আমি গরম গরম বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর আজকের রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। খাবারের শেষ পাতে এটা দেওয়ার পরে একদম কাঁচা লঙ্কা দিয়ে মেখে যদি খাওয়া যায় তাহলে কিন্তু একদম জমে যাবে। তো কার কার পছন্দ এরকম টকের মধ্যে কাঁচা লঙ্কা মেখে খেতে অবশ্যই কিন্তু জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপি এখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।